এই সময়টার অপেক্ষায় ছিলাম এতক্ষণ ধরে। দেখো দেখো গাইস কেমন লাগছে। এমনি পড়ে গেছিল কালকে, এই যে দুর্বল বেবিটা না, এই বেবিটা পড়ে গেছিল। আসো একটু বাইরে চলো। আবার ওরা দিয়েছে আমাদের ম্যাড্রাস আর আমাদের পিকু, মানে দুটোই ম্যাড্রাস। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। বন্ধুরা এখন বেজে গেছে ওই সাড়ে আটটা মতন, নটা বাজতে চললো। রোদ কিন্তু বেশ ভালোই বেরিয়ে গেছে। একটু কাজে ফেসে গেছিলাম, তার জন্য টোটালি আসতে লেট হয়ে গেছে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে নেই, কিন্তু কিছু কিছু পায়রা বারান্দায় চলে এসছে। আর খাঁচার সামনে তাঁবুটাও আমি এখনো খুলিনি বন্ধুরা, যেহেতু এখন বর্তমানে রাতের বেলায় প্রচুর ঠান্ডা পড়ে, তাঁবু আমার সবসময় দিয়ে রাখতে হয় রাতের বেলায়। সূর্যমামা বেশ ভালো পিক আপ নিয়ে উঠে গেছে। দেখো সূর্যমামা কোথায় চলে এসছে, এই সাইডে চলে এসছে। মানে আমরা যখন আসতাম তখন সূর্যমামা এইখানে থাকতো, এখন বর্তমানে এইখানে চলে গেছে। তার মানে ভেবে দেখো অনেকটাই লেট হয়ে গেছে বন্ধুরা। এখন বর্তমানে সবাইকে বাইরে ছাড়তে হবে, আর তার জন্য তাঁবুগুলো আগে সরাতে হবে। দাঁড়াও আমি স্লোলি স্লোলি আগে তাঁবুগুলো সরিয়ে নিই। সরে যাও সরে যাও সরে যাও সরে যাও। এদিক থেকে এরকমভাবে টানতে হবে আস্তে আস্তে। হ্যাঁ কমপ্লিট। এবার কি করতে হবে, ওই সাইডের তাঁবুটা সরাতে হবে। চলো এটা আগে আমরা সরিয়ে দিয়ে আসি। এই তাঁবুটা আগে ওঠাবো সুন্দরভাবে। উঠে যাও উঠে যাও উঠে যাও। হচ্ছে না এক হাত গাইস, দাঁড়াও হয়ে যাবে হয়ে যাবে, হয়ে গেছে। এটা এরকম কমপ্লিট। আবার এই কোনাটা পড়ে গেছে, তো এটা উঠিয়ে দিই, উঠে গেছে। এবার এই তাঁবুটা সুন্দরভাবে সরিয়ে দিতে হবে। অসাম, রোদও সুন্দর বেরিয়ে গেছে, পায়রা ছাড়বো খুব সুন্দর হবে। তো এখন বর্তমানে তোমরা দেখে নাও আমাদের বেবিগুলো রয়েছে এইখানে বন্ধুরা। যেহেতু বেবিগুলোর একটু বেশি পরিমাণে রোদ প্লাস আলাদা খাওয়া দাওয়ার প্রয়োজন আছে, এই জন্য এই খোপে আমি খেতে দিয়ে দিয়েছি। জলটা আমি সরিয়ে দিয়েছি, যেহেতু জলটা জলে পাত্রটা নোংরা হয়েছিল, ওই যে জল আমি ওদের একটু পরে দিয়ে দেবো। আর এই খোপের ভেতরে না একটু পরে খতরনাক রোদ ঢুকবে বন্ধুরা, আর তখন বেবিগুলো বেশ ভালোভাবে থাকতে পারবে, সমস্যা নেই কোনো। ওই আমাদের ঝুটি ছাড়া বেবিটা, এই বেবিটার ঝুটি বোঝাই যায় না বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই কোনো। এখন বর্তমানে আমাদের পায়রাগুলোকে বাইরে ছাড়তে হবে। বাইরে তো চলেই এসছে অলরেডি, এদের আগে আমি বাইরে ছেড়ে দিই। কে কে আছে আমাদের? মালা আছে, কালিন্দি আছে, আমাদের মোটা আছে, বালাও আছে নাকি? না না না, বালা তো নেই, বালা মনে হচ্ছে ঘরের ভেতরে, তাই তো গাইস বালা নেই। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো দুজনই রয়েছে, চাপ নেই কোনো। তো চলো এবার আমরা আস্তে আস্তে ভেতরে যাই। এই খাবারের পাত্রগুলো ওঠাতে হবে, কোনো একটা কাজ করা হয়নি আজকে, আজকে আমাদের প্রচুর সমস্যা হবে। তো খাবারের পাত্রগুলো উঠিয়ে ফেলি আগে ওপরে, উঠিয়ে ফেলেছি। এইবার টোটালি সবাইকে আগে আমার ছেড়ে দিতে হবে। আসো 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 আসো, হায় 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 হায়। এখনো ঘরের ভেতর অনেক পায়রা আটকানো আছে। আমাদের সাল্লু ভাই ক্যাটরিনা কাইফ আটকানো রয়েছে, আমাদের হাউস জোড়া আটকানো রয়েছে, হাউস জোড়াকেও ছাড়তে হবে। আসো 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 আসো, অনেকে চলে এসছে। এবার চলো আমরা আস্তে আস্তে ভেতরে যাই। ওই দেখো গাইস লাফালাফি শুরু করে দিয়েছে আমাদের ক্যাটরিনা কাইফ না এখন একটু বেটার ফিল করছে বন্ধুরা, আগের থেকে প্রচুর ভালো আছে। চলে আসো আসো বাইরে চলে আসো, তাড়াতাড়ি বাইরে চলে আসো। ওই যে ক্যাটরিনা কাইফ বেরিয়ে গেছে। আসো সাল্লু সাল্লু সাল্লু, আসো আসো মগরা কাকা তাড়াতাড়ি আসো আসো, লজ্জা পাচ্ছে কি করছো, আসো আসো।
আয় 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 আয়, হয়ে যায় হয়ে যায়, বেরিয়ে আসে। তো এই দরজাটা আটকে দিই, এই দরজাটা সুন্দরভাবে খুলে দিই। চলে আসো বাইরে চলে আসো, আসো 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 আসো। ফিমেল নেমে যাবে এখনই টুক করে। এই যে নেমে গেছে আমাদের ফিমেল। মেলটা নেমে যাও, নেমে যাও তাড়াতাড়ি, ডরকে আগে জিত হ্যাঁ মাউন্টেন ডিউ, তাড়াতাড়ি নামো তাড়াতাড়ি। ও তাকাচ্ছে ওদিকে ওদিক তাকাচ্ছে, ভয় পাচ্ছে। এই আমাদের কালা সবুজ বাইরে চলে যাচ্ছে। আর ওপরে কে আছে তোমরা তাই দেখো বন্ধুরা, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বড় বেবিটা, বড় বেবিটা খুব সুন্দর হয়ে গেছে, প্রচুর বড় হয়ে গেছে, কিন্তু খোপের অবস্থা তোমরা একটু দেখো, একদম বাজে বন্ধুরা। চলে আসো চলে আসো তাড়াতাড়ি বাইরে চলে আসো, আসো আসো মোটা আসো, ও হাউস তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো প্লিজ। ও ওর আস্তে আস্তে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমরা বেবি দেখবো, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর ছোট বেবি দেখতে হবে আমাদের। ছোট না, এটাও তো বড় হয়ে গেছে, প্রচুর বড় হয়ে গেছে, কিন্তু দাঁড়িয়ে আছে। দেখো বন্ধুরা, এই বেবিটা কিন্তু অনেকটাই সুন্দর হচ্ছে। দেখা যাক এই বেবিটা মেল হয় না ফিমেল হয়। ফিমেল হলে খুশি হবো না মেল হলে খুশি হবো, আমি নিজেও জানি না গাইজ, যে কোনো একটা হলেই হলো। এই যে আমাদের হাউস নেমে গেছে নিচে, কিন্তু হাউস কি পুরো টোটালি বাইরে যেতে পারবে? হাউস হাউস বাইরে চলে যাও, যাও বাইরে চলে যাও। দেখো আমাদের কালা সবুজ খ্যার নিয়ে আসলো গাইজ, খ্যার নিয়ে এসে ও নিজে নিজের খ্যার নিজে টানে। বাহ সুন্দর সুন্দর। চলো তো দেখে আসি। না সুইট গিরিবাজ বসে আছে ভেতরে, আমি বুঝতে পারছি না। আবার পায়রাগুলো ওড়াউড়ি করে কেন? ওখানে কালা সবুজে রয়েছে, সমস্যা নেই কোনো। এই চলো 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 চলো, এই তো এই তো চলে এসছে আমাদের হাউস মেল চলে এসছে। হাউস মেলকে শুধুমাত্র এখন ওপরে উঠিয়ে দিতে হবে, ওপরে উঠিয়ে দিতে হবে। দিয়ে দিয়েছি, ওপরে উঠিয়ে দিয়েছি। যাও চলে যাও, ফিমেলের কাছে চলে যাও। আমাদের মিঙ্কি পিঙ্কি এই কর্নারে রয়েছে, অনেকগুলো চালের উপরে চলে গেছে, বাদ বাকি সবকটা এখানে রয়েছে। সুন্দর সুন্দর, যাও চলে যাও ফিমেলের কাছে চলে যাও। ফিমেল কোথায়? ফিমেল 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 ফিমেল, আপাতত আমি ফিমেলকে দেখতে পারছি না। ফিমেলকে ওপরে গেছে নাকি? ও না, ওই ওই কর্নারে রয়েছে। তো ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ ফিমেল এদিকে আসো, ও রোদে যাও, ও রোদে যাও, ওই সুন্দর রোদে যাও। মেলটা তুমিও যাও। মেল ফিমেলকে একটু দেখুক, তারপরে পুরো কানেকশন হয়ে যাবে, সমস্যা নেই। হ্যাঁ দেখো সুপার লাগছে, বিউটিফুল। ওপরে বর্তমানে আমাদের আমাদের সাল্লু ভাই ডাকাডাকি করছে, তাও আবার নাপ্তার পেছনে। সাল্লু ভাই নাপ্তাকে একটু পছন্দ করে অনেক আগে থেকে গাইজ। দেখো সুন্দর সুন্দর, সাল্লু ভাই ডাকটা সুপার। কিন্তু আমাদের ক্যাটরিনা কই? Katrina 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 মনে হয় ওপরে রয়েছে, নিচে তো আমি দেখতে পারছি না গাইজ। আমাদের অগিও কিন্তু ফিমেল, আমার তো তাই মনে হচ্ছে। তো দেখা যাক কি হয়। অগি যত সম্ভব নাইনটি পার্সেন্ট অগি ফিমেল হবে বন্ধুরা। তো দেখা যাক, বড় হলে আমরা বুঝতে পারবো। তো দেখতে পারছি ওই কর্নারে পাথর খাওয়ার জন্য অনেক পায়রা চলে গেছে, এটা দেখে বেশ ভালো লাগলো। পাথর খেলে সুন্দর হবে, ওখানে প্রচুর পাথর আছে, প্লাস নিচেও আরো পাথর আছে। এ হাউস মেল কি করছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? হ্যাঁ ওইদিকে যাও, ওইদিকে রয়েছে তোমার ফিমেল। ফিমেল ফিমেলটাকে মেলের কাছে আনতে হবে, ও কাছে আনার প্রয়োজন পড়বে না, অটোমেটিক গাইস ফিমেলটা এখানে চলে আসবে। দেখো ওর একটু ঘোরা দৌড়া কমপ্লিট হোক, তারপরে বন্ধুরা ও একটু ঘুরুক। আমাদের বড় কাকা বর্তমানে ওপরে ডাকাডাকি করছে, মিঙ্কি পিঙ্কি এখানে গাছ খাচ্ছে, মিঙ্কি পিঙ্কি গাছটার সর্বনাশ করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি অবস্থা গাইজ আমাদের আমাদের মিঙ্কি গলা কাঁপায় কিন্তু ডেঞ্জারাস বন্ধুরা। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো থেকে বেশি গলা কাঁপায় শুধুমাত্র আমাদের মিঙ্কি বন্ধুরা।
পিপিংকে একটু কম কাঁপায়, তো সমস্যা নেই কোনো। কে আসলো? এটা ফ্যাশার জোড়া, আবার ফ্লাই করাকরি করে কে? এটা হচ্ছে আমাদের ম্যাড্রাস, আর মনে হচ্ছে পিকু নাকি, হতেও পারে। আমাদের পায়ে পায়লোমালা পায়রাটা কোথায়? পায়লোমালা রিং পরানো পায়রাটা ওই কর্নারে, হ্যাঁ ওই কর্নারে রয়েছে। এই তো এখানে রয়েছে সবকটা, এখানে কুটুর কুটুর করছে। ওদিকেও চলে গেছে প্রচুর পায়রা, তো চাপ নেই কোনো। আমরা এখানে একটু বসবো, দেখি দেখি দেখি, জায়গা দাও আমাকে। এটা কি ঘাস ফড়িং? বুঝেছো, ডেঞ্জারাস লাগছে, হবে কিছু একটা। যাও যাও যাও, ফিমেলের কাছে যাও, আমাদের অপেক্ষা করতে হবে, ফিমেলটা আসবে, ফিমেলটা মেলের কাছে আসবে হান্ড্রেড পার্সেন্ট। আয় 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 আয়। ওই কর্নারে কি খাচ্ছে বলো তো? আমি গম পরিষ্কার করেছিলাম, সেই গম পড়েছিল ওইখানে, সেই গমই খাচ্ছে। আবার ওরা দিয়েছে আমাদের ম্যাড্রাস আর আমাদের পিকু, মানে দুটোই ম্যাড্রাস। রাউন্ড মারছে কিন্তু, বসে পড়বে, চাপ নেই কোনো, এখনই ওরা বসে পড়বে। ওরা মজা করছে, ওরা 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 ওড়ার মুডে নেই গাইজ। ওই দেখো কোথায় গেল, এই যে এই যে বামে বসে পড়লো আমাদের পিকু, সুন্দর সুন্দর। এ মেল কি করে বেড়াচ্ছ একা একা? ফিমেলের কাছে যাও না। ওই যে ওই যে আসবে, ফিমেলটা আসবে এবার, ফিমেলটা আসবে, ফিমেলটা আসবে গাইজ। ওই যে ফিমেল, এই যে মেল, এই যে মেলটাকে ফিমেলটার কাছে পাঠাতে হবে। এই চলো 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 চলো, হ্যাঁ সাবাস, এখানে আসবে আসবে আসবে, ফিমেলটা আসবে এখানে। যা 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 ফিমেল তাড়াতাড়ি। ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলকা চুলকি শুরু করে দিয়েছে, এতক্ষণ এই সাইডে ছিল। আয় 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 আয়, আমি তোমাদের রোম্যান্স দেখাবো, ডাকাডাকি দেখাবো। হাউসটা শুধুমাত্র আসুক একবার এদিকে। দেখো দেখো শয়তান দৌড়াতে দৌড়াতে যাচ্ছেটা কোথায়, ওদের আমি নিয়ে আসি। এখানে বেবিগুলো খাচ্ছে, খাবার পড়ছে, এই জন্য এখানে চলে এসছে। এই যা যা যা, ওইদিকে যা, ওইদিকে যা। এইবার এসছে দুজন একই জায়গায়, এইবার হবে মজা। দেখা যাক দেখা যাক, আবার মেল যেও না দূরে। এইবার হবে ডাকাডাকি। এই তো এই তো আসছে আসছে আসছে, মেলটা বুঝেছে, মেলটা বুঝেছে ফিমেল ওটা। ওই দেখো, শুরু করো শুরু করো, ডাকাডাকি শুরু করো তাড়াতাড়ি। হবে হবে, এখনই এখনই ডাকাডাকি হবে। ওখানে জল আমি গরম হতে দিয়েছি, জলটা যেন ফেলে দিও না প্লিজ। ও জল জল তৃষ্ণা পেয়েছে মনে হচ্ছে ওর। তো ঠিক আছে, একটু পরেও জল জল খেতে দিয়ে দেবো ওকে। হ্যাঁ গাইস, ওকে দেখে মনে হচ্ছে ওর জল তৃষ্ণা পেয়েছে।
আয় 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 আয়। ওই ওই ফিমেলটাকে ফিমেল ফিমেলের কাছে গেছে। এই যে শুরু শুরু, এই সময়টার অপেক্ষায় ছিলাম এতক্ষণ ধরে। দেখো দেখো গাইস কেমন লাগছে, পুরো সুপার সুপার। ফিমেল আবার দূরে কোথায় চলে যায়? ফিমেল কাছে আসো, তাড়াতাড়ি কাছে আসো, কাছে আসো। আসবে ফিমেল, আসবে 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 ফিমেল। আয় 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 আয়। ওই আবার দেশি মেল চলে এসছে আমাদের, কি অবস্থা। ওই যে ওই যে ওই যে ফিমেল ফিমেল রয়েছে, এইবার কাছে রয়েছে গাইস। যেও না যেও না যেও না, দূরে যেও না, দূরে যেও না, পিছে আসো পিছে আসো মেল। আবার মেল হাঁটতে হাঁটতে কোথায় চলে যায় গাইজ। এক খাঁচায় রাখতে হবে, যদি ডিম দরকার হয় তাহলে এদের এক খাঁচা রাখতে হবে, মানে খাঁচার ভেতরে খেতে দিতে হবে, সব কিছু করতে হবে, মানে সারাদিন ওরা খাঁচার ভেতরেই থাকবে। এদিকে একটু নোটিস করো সাল্লু ভাই কি করছে। সাল্লু ভাই ডাকটা দেখেছো? সাল্লু ভাইকে পুরো প্যাঁচার মতন লাগে, পুরো বোতম প্যাঁচার মতন লাগে। ওই দেখো সুপার সুপার। কে যেন আবার ফ্লাই করলো, আমি আওয়াজ পেয়েছি। ওই পিকু নেই ওপরে, পিকুও নেই, ম্যাড্রাসও নেই। আমার মনে হয় ওরা দুজন আবার ফ্লাই করেছে, দেখতে তো আমি পারছি না কাউকে, তো সমস্যা নেই। ওটা কে? পায়লোমালা পায়রাটা নাকি? পায়লোমালা পায়রাটা এখানে আছে? না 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 না, এখানে নেই পায়লোমালা পায়রাটা। তাহলে হান্ড্রেড পার্সেন্ট ওটা পায়লোমালা পায়রা ছিল। ম্যাড্রাসের পিকু কোথায় গেল? ম্যাড্রাসের পিকুকেও দেখতে পারছি না। ওই দেখো পেছন থেকে উঠলো আমাদের দেশি মেল ফিমেল দুটো, তো সমস্যা নেই কোনো। এখানে একটু আমরা চেক করে আসি, এখানে পায়লোমালা পায়রাটা আছে? না না, এখানে তো নেই গাইজ। ওপরেও আমি দেখতে পারছি না। আয় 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 আয়, দেখি ডাক দিই। আয় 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 আয়। এই দেখো, এই যে এই যে আমাদের পায়লোমালা পায়রাটা চলে এসছে। আর এদিকে সামনে আমাদের সবকটা পায়রা চলে এসছে। দাঁড়া, তোদের আমি অল্প অল্প করে খেতে দেবো, চাপ নিও না। এখান থেকে সুন্দরভাবে খেতে দেবো আমি। আয় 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 আয়। আজকে এইভাবে খেতে দেবো। সুন্দর রোদ আছে এখানে, এখানে বসে সুন্দর রোদ দেখা যাচ্ছে গাইজ, এর জন্য আমি এখানে বসে এখন টোটালি খেতে দেবো। বিউটিফুল লাগছে সবকটাকে, আর এখানে বসে খেতে দিতে মজা লাগছে। আসো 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 আসো। কিন্তু আমাদের ম্যাড্রাস কোথায় আর পিকু কোথায়? পিকুকে আমি দেখতে পারছি না, পিকু এখানে কোথাও নেই গাইজ, প্লাস আমাদের ম্যাড্রাসও কোথাও নেই। হান্ড্রেড পার্সেন্ট আমাদের পিকু আর ম্যাড্রাস কোথাও এদিকে গেছে, আমি আওয়াজও পেয়েছি তখন। পিকু আর ম্যাড্রাসকে আমি দেখতে পারছি না, আর নাহলে গাছের উপরে, কিন্তু গাছের উপরে থাকলে ততক্ষণে নেমে যেত। আয় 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 আয়।
আয় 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 আয়, এদিকে এক টিম আসো, এদিকে এক টিম আসো। এই তো চলে এসছে এদিকে অনেকগুলো। ওই দেখো দেখো, এই দুজন চলে এসছে। ওদের পিছে পিছে এতগুলো পাখি কোথা থেকে আসলো? এই যে গাছে বসলো সব কটা পাখি, এতজন কোথায় ছিল গাইস? আয় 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 আয়, আসো। এই এইবার এইবার এই সাইড থেকে খেতে দেওয়া হবে। মজা লাগছে এইভাবে খেতে দিতে। আমাদের হাউস মেলটা কি করছে এখানে? হাউস মেল খাবার খাবার খেতে হবে। তো আমি আমি এইখানে বসবো এবার, এইখান থেকে এইখানে খেতে দেবো। ওইখানে জায়গাটা নোংরা হয়ে গেছে, জায়গা পরিবর্তন করে করে খেতে দেবো। মানে টোটালি সব ছাদ আমি নোংরা করে বেড়াচ্ছি গাইজ। দাও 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 দাও, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, এখানে নাও। আয় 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 আয়। সবকটা সুন্দরভাবে খেতে পারছে আমাদের হাউসকে ছাড়া, আমাদের হাউস মেলটাকে ছাড়া সবকটা সুন্দরভাবে খেতে পারছে। এই নাও, এই নাও, খাবার নাও। হয় হয় হয়। ওইদিকে আমাদের চুচু রয়েছে, হাউস মেল রয়েছে, আমাদের মুটি রয়েছে। এই নাও খাবার নাও। এদিকের গুলোকে আমি শান্ত রাখি। আসো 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 আসো। তো সুন্দরভাবে এখন খেতে দিয়ে দিই, যেহেতু বন্ধুরা আমার ঘর পরিষ্কার করতে হবে। হায় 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 হায়। কিন্তু গাইজ সব থেকে লেটেস্ট নিউজ হচ্ছে না, আমাদের পায়রাগুলো সব সুস্থ আছে, সব কয়টা ফিট অ্যান্ড ফাইন আছে। শুধুমাত্র একটা পায়রার একটু সমস্যা, তাও আবার আমাদের ক্যাটরিনা কাইফ বন্ধুরা, তাও আবার পুরো রিকভার হয়ে গেছে। তো দেখা যাক পায়রাদের আমি ঠিকঠাক মতন যত্ন রাখতে পারি কি না পারি এই শীতে। আগের বার তো কোনো সমস্যা হয়নি, আগের বার কোনো সমস্যা হয়নি বলতে গেলেই চলে। এইবার দেখা যাক কি হয়। তো নাও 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 নাও, তাড়াতাড়ি খাবার নাও। আজকে আবার কালাপানি দেওয়ার ডেট, আজকে আমার কালাপানি বানাতে হবে। খুব সুন্দরভাবে আমি কালাপানি বানাবো, দুপুর নাগাদ বানাবো, সন্ধ্যা নাগাদ সবাইকে দিয়ে দেবো। চলে আসো চলে আসো চলে আসো। সবকটা সুন্দরভাবে খাচ্ছে, আমাদের হাউস মেলকে ছাড়া। বললাম তো হাউস মেল এই যে সবে এসছে। হ্যাঁ নাও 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 নাও। এইবার তোমার তোমাদের না সবার আমি শখ করাবো। আর একটু বেশি করে খাবার দিয়ে দিই, দিয়ে দিয়েছি অনেকটাই খাবার। আর এখন বর্তমানে আর খাবার দেবো না, এদের যখন আমি ঘরের ভেতরে ঢোকাবো টোটালি, তখন আমি এদের আর খাবার দেবো। এবার তোমাদের আমি পায়রাগুলো শখ করে, তোমরা এনজয় করো। গাইজ তোমাদের এনজয় করাতে করাতে এদিকে চুরি হয়ে যাচ্ছে খাবার। দেখো দেখো দেখো, খাবার ফেলেও দিয়েছে। আমার কি করতে হবে, খাবারগুলো প্যাকিং করে রেখে দিতে হবে। আসো আসো, এদিকে চলে আসো। হয়ে গেছে হয়ে গেছে, টোটালি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আর আমি খেতে দেবো না। এখন একটু ঘুরে টুরে বেড়াও, যা ইচ্ছা তোমাদের তাই করো। তোমাদের আমি একটু পরে ঘরে ঢুকিয়ে রাখবো, আগে তোমাদের ঘরটা পরিষ্কার করতে হবে। নিচে চলে যাচ্ছে। ও আমি তো ভুলেই গেছি জল দেবো সবাইকে। জলের পাত্রের ভেতরটা পরিষ্কার আছে? জলটা কি গরম হয়েছে? দাও দাও দাও, আগে থেকে না, আগে থেকে না, এই জলটা ফেলে দেবো, তারপরে সুন্দরভাবে জলটা দিয়ে দেবো। এদিকে আসো। আয় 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 হয় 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 হয়। জলটা দিয়ে দিয়েছি, সবাই জল খেয়ে নেবে সুন্দরভাবে, তাহলে আশা করি আর সমস্যা হবে না। এদিক ওদিক কুটুর কুটুর করে বেড়াবে না, মানে কুটুর এদিক ওদিক কুটুর কুটুর করে বেড়াবে শুধুমাত্র গ্রিটের খোঁজে বন্ধুরা, এদিক ওদিক মানে নোংরা জল টল খাবে না। এদিকে দেখো দৌড়াদৌড়ি সরা, এর জন্য এর জন্যই তো বন্ধুরা আমাদের পিকু আর ম্যাড্রাসকে এতক্ষণ খুঁজে পাওয়া যাচ্ছিল না, যেহেতু দৌড়াদৌড়ি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, তো সমস্যা নেই কোনো। দেখা যাক এরা কবে ডিম দেয়। দেখেছো আমাদের পিকুকে শান্তিতে থাকতে দিচ্ছে না মেলটা, তো সমস্যা নেই কোনো, হতায় হতায়। খেয়েছো জল খেয়েছো হাউস মেল, জল খেয়েছো? হাউস মেল আমার মনে হয় ঘরের ভেতরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ওর ঘোরাটোরা কমপ্লিট হলেও কি করে বলো তো, টান টান নিচে চলে যায় বন্ধুরা, নিচে গিয়ে বসে থাকে। তো ঘরে যেও না, ঘরে নোংরা রয়েছে, এখানে খুব সুন্দর রোদ আসে, রোদ দিয়ে ঘুরে বেড়াও। গাইজ ওইদিকে আমাদের বেবিগুলোকে তো আমি খাবার দিয়ে দিয়েছি, কিন্তু ওদের না এখনো জল দেওয়া হয়নি, ওদের জল দিতে হবে। চলো তো একটু গিয়ে দেখি। এদিকে তো প্রচুর পায়রা চলে এসছে, যাও ঘুরে বেড়াও ঘুরে বেড়াও। লাফালাফি করছো কেন? হ্যাঁ তো হ্যাঁ, কালকে এমনি পড়ে গেছিলো, কালকে এই এই যে দুর্বল বেবিটা না, এই বেবিটা পড়ে গেছিলো। আসো একটু বাইরে চলে আসো, একটু সময়ের জন্য বাইরে আসো। এখানে এখন রোদ আসেনি গাইজ। ওই দেখো গাইজ ফ্লাই করে চলে গেল। আমার আমার নোটিস করতে হবে, আমার নজরে নজর রাখতে হবে এই বেবিগুলোকে। এই এই যে দুর্বল বেবিটা, এই যে আয় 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 ব্রাউন বেবি, তুইও চলে আয় বাইরে, তুই শুধু শুধু ভেতরে থাকবি কেন, তাড়াতাড়ি চলে আয় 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 আয়। ও লজ্জা পাচ্ছে, দেখি আমি বের করে নিয়ে আসি। ওই দেখো দেখো ঠোকানোর পোজ নেয়, ওই দেখো দেখো স্ট্যান্ডিং দেখো তোমরা একটু, সুপার লাগছে কিন্তু। ওদের ব্রাউনটা জাস্ট অসাম বন্ধুরা, সাইজও তেমন হয়েছে, কালারও তেমন হয়েছে। এই ঘুরে টুরে বেড়াবো ভালো করে কিন্তু, আবার পড়ে টোরে যেও না কিন্তু, আগের থেকে বলে দিচ্ছি। তো এখন বর্তমানে সবাই কিন্তু গাইস ছাড়াই থাকবে, সমস্যা নেই। আর যেহেতু বন্ধুরা পায়রাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার না এবার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।